এছাড়াও দেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি ৩২ নম্বর এলাকা জুড়ে ছিল বাড়তি নিরাপত্তা। কিছু মানুষ শ্রদ্ধা জানাতে এলেও শেষ পর্যন্ত তারা ফিরে যান। এর মাঝে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটলে ৬ জনকে আটক করার তথ্য পাওয়া গেছে। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকা ও আশেপাশে অবস্থান নেন বিভিন্ন দলের ব্যক্তিরা। বিএনপির স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেন অনেকে। উৎসুক জনতাও তাদের সঙ্গে যোগ দেন। রাত ১২টার দিকে ৩২ নম্বরের সামনের রাস্তায় ককটেল বিস্ফোরণ ঘটে। সে সময় কয়েকজনকে আটক করে পুলিশ।
যে বিভিন্ন সন্দেহে আর কি, কেউ বা মোবাইল চোর, ছিনতাইকারী অথবা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, এইরকম সন্দেহ করে ৫ জনকে আটক করা হয়েছিল।
শুক্রবার ভোর থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল সতর্ক অবস্থানে। বন্ধ করে দেয়া হয় ৩২ নম্বর সড়ক। সকাল ১০টার দিকে দুজন নারী শ্রদ্ধা জানাতে এলে তাদের ওপর চড়াও হন কয়েকজন। পরে পুলিশের সহায়তায় তারা স্থান ত্যাগ করেন। দুপুর ১২টার দিকে ঝিনাইদহ থেকে এক রিকশা চালক শ্রদ্ধা নিবেদন করতে এলে মারধরের শিকার হন। পরে তাকে পুলিশ নিয়ে যায়। ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়িটিতে ২ বছর আগেও ১৫ই আগস্টের কর্মসূচিকে ঘিরে থাকত লোকে লোকারণ্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পাল্টে যায় ধানমন্ডি ৩২ নম্বরের চিত্র। গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করলেও আজ পর্যন্ত কাউকে দেখা যায়নি। ধানমন্ডি ৩২ নম্বর থেকে ইফতেখার উদ্দিন, চ্যানেল আই, ঢাকা।